পৃথিবীর বুকে এক রহস্যময় জায়গা, যেখানে জাহাজ হারিয়ে যায়, বিমান অদৃশ্য হয়ে যায়। একে বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু সত্যিই কি এখানে কোনো অলৌকিক শক্তি কাজ করে, নাকি এর পেছনে আছে বিজ্ঞানের কোনো গোপন তথ্য? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের একটি এলাকা, যা মিয়ামি, বারমুডা দ্বীপ ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। এই রহস্যময় স্থান শত বছর ধরে বিজ্ঞানী ও সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। 1945 সালে মার্কিন নৌবাহিনীর 5টি বিমান, যাকে বলা হয় ফ্লাইট 19, একসঙ্গে হারিয়ে যায়। তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানও উধাও হয়ে যায়। কি ঘটেছিল সেদিন এখনও কেউ জানে না। 1918 সালে 306 জন ক্রু মেম্বার সহ বিশাল মার্কিন জাহাজ ইউএসএস সাইক্লোপস কোনো সংকেত ছাড়াই অদৃশ্য হয়ে যায়। নাই কোনো সংকেত, নাই কোনো ধ্বংসাবশেষ। কেউ বলেন বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে রয়েছে মিথেন গ্যাসের বিশাল ভান্ডার, যা পানির ঘনত্ব কমিয়ে জাহাজ ডুবিয়ে দেয়। আরেকটি তত্ত্ব বলছে এখানে চৌম্বকীয় শক্তি এতই প্রবল যে কম্পাস দিক হারিয়ে ফেলে বিমানের যন্ত্রপাতি বিকল হয়ে যায়। কিন্তু অনেকেই মনে করেন এই অঞ্চলে এলিয়েনদের আস্তানা আছে, তারা জাহাজ ও বিমানকে টেনে নিয়ে যায় অন্য গ্রহে। তবে আধুনিক বিজ্ঞান বলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আসলে প্রকৃতির খেলা। এখানে আবহাওয়া খুব দ্রুত পরিবর্তিত হয়, ফলে দুর্ঘটনার হার বেশি। তাহলে সত্যটা কি? বারমুডা ট্রায়াঙ্গেল কি আসলেই এক রহস্যময় জায়গা, নাকি কেবলই গুজব? মন্তব্যে জানাও তোমার মতামত।